কি ও চান্দুরা, কিছু দেখছেন নি? আজকে কিন্তু ফাইনাল শুরু। কোনোদিন এত মাতামাতি হয় না বাংলাদেশ সিরিজ লই। বহুত মকা মকা বানাইছেন এতদিন, বহুত মজা করছেন বাংলাদেশ লই, বাংলাদেশে বহুত কথা কইছিলেন, এখন পারেন না। বাংলাদেশকে এবার ভারতের যে সম্মান দিছে, আমার মনে হয় না যে মানে ক্রিকেট ইতিহাসে বাংলাদেশ কোনোদিন এই সম্মান পাইছে। কি সুন্দরভাবে রিসিভ করছে, কত সুন্দর করে হোটেলে নিয়ে গেছে, সবচেয়ে দামি হোটেলে রাখছে, কি না আয়োজন ছিল এই সিরিজ লই। কত না মাতামাতি, মনে হইতেছে বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা না, বাংলাদেশ আর পাকিস্তানের খেলা হয়, এমন অবস্থা হয়েছে। মানে এরকম ইন্টারেস্টিং মানে ইয়া কোনো সময় হয়নি কথা কাটাকাটি। কেউ বলে বাংলাদেশ এই সিরিজ তো দূরের কথা, মানে কিছুই করতে পারো না। আরেকজন বলতেছে বাংলাদেশকে হালকাভাবে নেবেন না। এক একজনের মতো এক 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 রকম। তো বাংলাদেশ মানুষের আমাদের বাংলাদেশ সাংবাদিক একটু বেশি তেল দিয়ে, এত বেশি তেল দিয়েন না, বেশি তেল দিলে আবার সমস্যা। একটু কড়া কথা থাকা লাগে, যত বেশি কড়া হইব তত ভালো খেলবে। এই যে পাকিস্তান সিরিজে তারা খুবই কষ্ট এবং পরিশ্রম করছে। শুধু ক্যাপ্টেন্সিটা একটু বদল করলে, শান্তর জায়গায় যদি মেহেদির ক্যাপ্টেন্সি দিত তাহলে আরও সুন্দর খেলা হইতো, মানে আরও একটু হাড্ডাহাড্ডি লড়া হবে। তো এখনও খারাপ না, স্কোয়াড খুবই ভালো, শুধু এখান থেকে দুই একদিন চেঞ্জ করলে স্কোয়াড আরও শক্তিশালী হয়ে যাবে। তৈরি থাকো মনুরা মহড়ার জন্য। আজকে মহড়া কিন্তু ফাইনাল শুরু, চলবে টানা প্রায় বিশ থেকে তিরিশ পঁচিশ দিন। তো সবাই দেখতে থাকুন, আমিও দেখতে থাকি মহড়া কি হয়।